আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দীর্ঘদিন ধরে আমি মালয়েশিয়াতে থাকি অথবা ব্লগ ভিডিও বানাই, ইউটিউবে দিই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি একটি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে ভিডিওটা ধারণ করলাম, ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বাংলাদেশি প্রবাসী, মালয়েশিয়াতে কাজের সন্ধানে আসছে অথবা রেস্টুরেন্টে কাজ করে। আমি আজ আপনাদেরকে হরেক রকমের আইটেমের রেস্টুরেন্টের রেসিপি আপনাদেরকে দেখাবো। আর মালয়েশিয়া কুয়ালালামপুর শহরে যদি আপনি আসেন তাহলে সুন্দর সুন্দর এই রেসিপি খাবার খেতে পারবেন। আপনি বিশ্বাস করেন আর না করেন, এত সুন্দর এই চিকেন কারি অথবা মালায়ু ফুড, এগুলো আপনি খেলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। সারা জীবন তো ঝাল চিকেন খেয়েছেন, এগুলো সুইট চিকেন অথবা সুইট বিফ অথবা সুইট কারি বলতে পারেন। এগুলো বিভিন্ন আইটেমের রেসিপি আছে এখানে। আসলে খাইতে যে এতটাই মজা, আমি খাসির লেগ, এটা হচ্ছে হালকা ঝাল মিষ্টি। আর এটা দেখতে পাচ্ছেন বামিয়া চিংড়ি মাছ। আরেকটি নতুন স্টল, এটাও কিন্তু একটি রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন যে অনেক কাস্টমার এখানে ওয়েট করছে অথবা এই খাবারগুলো কিনে খাচ্ছে। হাঁটতে হাঁটতে আরেকটি স্টলে চলে আসলাম অথবা আরেকটি রেস্টুরেন্টে চলে আসলাম। দেখতেই পারছেন কত সুন্দর আইটেমের খাবার এখানে পরিবেশন করা হয় অথবা খাবার খেতে আসে কাস্টমারে। আপনি দেখতে পাচ্ছেন যে সব ডিজাইন করা অথবা ডেকোরেশন করে রাখছে। আপনি যেই মেনুটা দেখেই সেই মেনুর আইটেমটা খেতে পারবেন এই জায়গা থেকে। এখানে অতিরিক্ত বিজি থাকে সেবেরা অথবা কাস্টমারের ভিড়াভিড় দেখতেই পারছেন আপনারা। আমি ভিডিওটা অনেক দ্রুতভাবে ধারণ করেছি, তার জন্য হয়তোবা আপনাদেরকে বুঝতে একটু সময় লাগছে, তাই না? আসলে এটা কুয়ালালামপুর শহর, মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়নের লেভেল 1-এর এই দৃশ্যগুলো।
হাঁটতে হাঁটতে অনেক রেস্টুরেন্টের রেসিপি দেখালাম, আমি বাইরের লুকটা দেখাবো এই মুহূর্তে। আপনারা দেখতেই পারছেন প্যাভিলিয়নের এই ঝর্ণার এই লেকের এখানে এত মানুষের চলাচল আর সুন্দর সুন্দর মানুষ এখানে ফটোশ্যুট করে অথবা আসা যাওয়া করে। ট্যুরিস্টের আনাগোনা এই কুয়ালালামপুর শহর প্যাভিলিয়নের সামনে। আমার কাছে অবাক লাগে এই পর্যটক স্থানে আমি দীর্ঘদিন ধরে বসবাস করছি অথবা চলাচল করছি। কুয়ালালামপুরের মেন সিটির আপনাদের ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে, দেখতে থাকুন। অথবা আশপাশের যেই দৃশ্যগুলো, উঁচু উঁচু বিল্ডিং অথবা সুন্দর সুন্দর সাদা মানুষের ভিড়াভিড় এই কুয়ালালামপুর শহরের, তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কুয়ালালামপুর শহরের এই জায়গাটাই আপনি রাত অথবা দিনে যেখানেই যাইবেন, আপনার পকেটে যদি অতিরিক্ত টাকা থাকে অথবা প্লুস অথবা ডুয়েট থাকে, তাহলে কিন্তু আপনি এই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট অথবা স্টল থেকে খাবার খেতে পারবেন। হাঁটতে হাঁটতে আমি অনেক কিছু দেখালাম আপনাদের মাঝে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমার ভিডিওটা দেখবেন। আমি মালয়েশিয়া প্রবাসী, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, মালয়েশিয়া কুয়ালালামপুর এই বুকিং বিন্তান এত সুন্দর একটি প্লেস অথবা ট্যুরিস্টের আনাগোনা, এই জায়গাটাই আপনারা ঘুরতে আসবেন, অবশ্যই আপনারা মন ভালো হয়ে যাবে। বিদায়ের শেষ মুহূর্তে চলে আসছি মালয়েশিয়া কুয়ালালামপুর মেন পয়েন্টের এখানে। এখানে চার রাস্তার মোড়ের থেকে বিদায় নিলাম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিং বিন্তান।